নরসিংদী শিবপুর শাহপুর এলাকার নিরীহ কুলসুম বেগম পরিবার তার স্বামীর 2.5% জমি ভোগ দখল করতে গেলে প্রতিপক্ষের হামলায় আহত হয়। বিস্তারিত থাকছে রাসেল মোল্লার প্রতিবেদনে। নরসিংদী জেলার শিবপুর উপজেলার পুঠিয়া ইউনিয়নের শাহপুর গ্রামে জমি সংক্রান্ত বিরোধে প্রতিপক্ষের হামলায় আহত হওয়ার কারণে থানায় অভিযোগ দায়ের করেন কুলসুম বেগম। তিনি বলেন, দীর্ঘদিন ধরে আবু বক্কর সিদ্দিক ও তার ছেলেরা আমার জমিতে ময়লা আবর্জনা ফেলছে। এর প্রতিবাদ করায় আবু বক্কর সিদ্দিক ও তার ছেলেরা আমাকে ও আমার মেয়েকে মারধর করে। এই কারণে থানায় অভিযোগ দিয়েছি।
4 বছর ধরে আমি খালি এই 5 বছর ধরে ঘুরতেছি, মানে হেরা খালি কয় আমি ফানা না, আমি ফানা না। আর আমি কইতে ফানা না যখন তো আমি অন্য বেচা যাবো। দিয়া ঘর আলা সাদ্দামের কাছে আমি বেচছি, 2 লাখ টাকা বাইনা পত্র লইছি। দিয়ার পর আলা ওখানে হেরা জায়গা যখন মাপ দিতাম গেছি, তখন হেরা বডি দাও কুড়াল লইয়ে বাড়িছে বলি ময়না শেফালি। দিয়া পর আমার হাতের মধ্যে বাড়ি মারছে, এই দিন হাতটা আমার ভেঙে গেছি। দিয়া পর ওই দিন রক্তের মধ্যে কি অবস্থা করছি, ভিড়ের মধ্যে কুপাইছি বডির গাড়াদা। বিচার চাই, সূক্ষ্ম বিচার চাই আমি। মনে করেন আমার অসহায় আমি আছি, আমার জীবনে আমি অসহায় আছি। এটার বিচার যদি আমি না চাই, আমি ইয়ার উপর পদ যাবো আমি আরো।
ওই দিন 26 তারিখ কুলসুম বেগম আসার পরে কুলসুম বেগমের ছেলে পেলে নিয়ে, মেয়েদেরকে নিয়ে শেফ আলী, শেফ আলীর মেয়ে এবং শুকুর আলী তাদের উপরে যখন হামলা করে, মারপিট করে, তখন আমরা আমার বাইয়েত নিয়ে তাদেরকে ফিরেছি এবং ফিরাইতে গিয়া আমারও মোটামুটি বাইয়েত সহ আমরা 4-5 জন আহত হয়েছি। হ্যাঁ, তারপর ফিরাইতে গিয়া ঋতু, তারপরে জুয়েল, তারপরে কুলসুমের আর দুই মেয়ে, হ্যাঁ, কুলসুম সহ আহত হয়। তো আমি মানবিক দৃষ্টি ইয়ে করে তারপর জমু আমি অসহায় বা বুঝা, তারপরে আমি আবার কাগজটা নিয়ে আপনার দৌড়াদৌড়ি করি যে কাগজটা রাইট আছে কিনা। তো রাইট আছে বলছে, দেখছি, দেখেই তারপরে আমি জমিটা কিনছি। কুলসুম একজন অসহায় এবং এই জমিটা সে নিতে আইসা মারপিট হয় এবং আহত হয়। আমি আসলে এটার সুষ্ঠু বিচার চাই।